নাম্বার আর নাম বলো।
হ্যাঁ, বিশ্বজিৎ কি?
বিশ্বজিৎ সামন্ত। 35 টাকা বিক্রি হচ্ছে। তোমার কেনা বেশি যদি হয় সেটা তোমার বুদ্ধির দোষ, ব্যবসার দোষ। আবার সেই সবাই কিনছে,
এই মোবাইল নাম্বারটা বলো। এই খোকা,
মোবাইল নেই বলছি।
আলু পেঁয়াজ কি মনে হচ্ছে?
আলু নিলাম 45 টাকা করে।
কত?
45 টাকা।
কিন্তু এখানে তো আজকে ট্রাক ফোর্সের লোক এসে দাম কম।
হ্যাঁ,
আপনি বেশি দাম দিয়ে জিনিস কিনছেন।
না, কি করবো, দরকার এখন নিতে হবে, যা দরকার তা তো নিতেই হবে।
কিন্তু দামটা তো অনেকটা বেশি।
হ্যাঁ, নিশ্চয়ই বেশি।
আপনার কি মনে হচ্ছে?
আমি ওকে আগেই বলেছিলাম যে তোমার দামটা বেশি,
কিন্তু কোনো কাজ হয়নি। সঙ্গে সঙ্গে লোক চলে আসে, তাহলে কেমন লাগছে? মানে এই যে বাজারে
আপনার তো সংসারে টান পড়ে যাবে না?
কি করা যাবে, এখন দিনকাল এরকমই পড়েছে, যেমন করে হোক চালাতে হবে।
30 টাকায় সব জায়গায় জ্যোতি আলু। তুমি 35 টাকা বোর্ড লাগিয়েছো কেন? এই ছবিটা তুলুন তো।
রসুন দেখেন 50 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
100 গ্রাম, 100 গ্রাম,
100 গ্রাম 50 টাকা।
চন্দ্রমুখী 45, আর ওটা আলু
100 গ্রাম 40।
এই শোনো, একে তুলুন তো থানা। এই কি নাম তোমার বলো তো?
আমরা কি করবো?
চুপ করো, বেশি কথা বলবে না, এখনই তুলে নিয়ে গিয়ে ঢুকিয়ে দেবে।
এই পাশেই তো বিক্রি হচ্ছে আপনাদের এখানে পাশে নাগের বাজারে রেট কত কম।
এই নাম বলো। এই নাম বলো।
নাম
না না,
ঠিক আছে, ঠিক আছে, আমাদের দাম বলে যে আমি এই দাম বেচবো।
কি দামে? 40 টাকা। মানে দুনিয়া কেন?
50 টাকা।
কত করে বেচছো আদা? 40 টাকা।
পেঁয়াজ 70 টাকা।
এই পেঁয়াজ শোনো, তোমাকে বলে যাচ্ছি, তুমি বাড়াবাড়ি করো না, তোমাকে ঢুকিয়ে দেবে। এই বাগুইহাটি থানার অফিসার নিয়ে গিয়ে ঢুকিয়ে দেবে। বাড়াবাড়ি করো না, বাড়াবাড়ি করলে বিপদে পড়বে।
ও বাছাই করে মাল বিক্রি করে।
না, সে
সেটা কোনো ইয়ে না।
অবশ্য বাছাইয়ের গল্প চলবে না এখানে। যারা এত লোক বেচছে তারা বাছাই বেচছে না।
5 টাকা করে বেশি নেই।
হ্যাঁ,
ও
50 টাকা 70 টাকা।
70 টাকা।
আলু থেকে সমস্ত আপনি যে পেঁয়াজ বেচছেন সবার দামটা বেশি কেন, সেটা একটু যদি বলেন।
কি বলবো?
বল বল।
আর কি আমি কি আর আমাকে
না, কেন লোক ঠকাচ্ছ?
তুমি কার থেকে আলু আনছো?
মাল কিনছি
তাকে বল।
তুমি রেট চার্ট দেবে, নাহলে বাগুইহাটি থানা তোমার বিরুদ্ধে অ্যাকশন নেবে। আর কিছু করার নেই।
এই অফিসার এসছে।
আমি বাগুইআটি থানার অফিসে আমি দেখে গেলাম, আগামীকাল থেকে আপনার সমস্ত মালে রেট চার্ট থাকবে, চেঞ্জ একটা পর্বত দেবে লম্বা করে, আলু, পেঁয়াজ, টমেটো লেখা থাকলো, আপনি ওখানে জাস্ট রেটটা রেগুলার রেট, ডেট ওয়াইজ রেটটাই করে দেবেন।
হ্যাঁ চেঞ্জ হলে চেঞ্জ করবেন। হ্যাঁ, চেঞ্জ হলে চেঞ্জ।
আজকে আলু 20-30 টাকা, কালকে আলু 31 টাকা হতে পারে, সেভাবে রেট করে দেবে। তাহলে পাবলিক যারা ক্রেতা আসবে তারা দেখবে, হ্যাঁ বাবা আলু 30 টাকা, কচু 50।
তাদের সুবিধা হবে। কি বলবো, আমরা হচ্ছে যেরকম কিনি আমরা হচ্ছে সেরকম মানে যারা বিক্রি করি, কিন্তু আজ থেকে 3-4 দিন আগে যা বাজার ছিল এখন আপনার বাজার অনেক কেটে গেছে। বাজারে একটা কাস্টমার নেই। দেখুন সকাল থেকে হচ্ছে বসে রয়েছি, কোনো একটা কাস্টমার মানে যেন আসছে না।
আলুর দামটা মূলত যেটা দাবি করছে, আলুর দামটা অনেকটাই বেশি।
আলুর দামটা আপনার মানে যেন পরশু দিনকে কী মাল মানে যেরকম 1450 টাকা ছিল, আজকে কি দাম আছে জানি না, কালকে কি দাম ছিল জানি না। আমাদের হচ্ছে বিক্রি তো সীমিত, এক বস্তা মাল আনলে আপনার দেখা যায় 3 দিন 4 দিনও কেটে যায়। আর একখানে যে বস্তা নিলে মানে আপনার 49 কিলো মাল থাকে, 50 কিলো বলে দেয়, 2 কিলো কাটা থাকে, চাপ খাওয়া থাকে, ফাটা থাকে, তাতে আপনার দেখা যায় আপনার মানে যেন 27 টাকা, 28 টাকা, 30 টাকা কেনা পড়ে যায়।
কত টাকা করে তুলছে স্টোর থেকে, কত টাকা করে কিনছেন আপনি সেইটা বলুন, আর আপনাকে কিছু বলুন। হ্যাঁ, মানে 2300, 1200, মানে 1260 টাকা, মানে প্রায় 25 টাকা, 25 টাকার কাছে, 25 টাকা কিছু বেশি, 2520 টাকা, মানে 25 টাকা 20 পয়সা আপনার দাম পড়ছে। হ্যাঁ, আরে আপনি এদেরকে কততে দিয়েছেন? 2520 টাকায় কুইন্টাল কিনে আপনি এই সজীবদের কত টাকায় মালটা পাঠিয়েছেন? হ্যাঁ হ্যাঁ, না এই সব এক, সবাই মিলে মানুষ ঠকালে তো সেটা তো আরো ভয়ঙ্কর ব্যাপার।
এরকম কি গান চলছে?
এই নাম বলো তো, ওর নামটা লিখুন,
এই নাম কি, নাম কি?
নেয়ার পিছিয়ে
নাম্বারটা দাও। থানা বাগুইহাটি
এই খোকা,
পুরাতন বাজার। এই
সেটা কিভাবে দেখছে?
বাগুইহাটি নাগেরবাজার অঞ্চলে কমপ্লেন আছে, সেই জন্যই আমরা আজকে এসেছি। নাগেরবাজার সেরে এসেছি, ওখানের থেকেও ডেঞ্জার অবস্থা এখানে। এখানে 35 টাকা করে বলছে।
এটা কোন বাজার, কোন বাজার একটু?
এটা হচ্ছে super market, Baguiati super market. এই বাগুইহাটি সুপার মার্কেটে জ্যোতি আলু যেটা 30 টাকা বেচার কথা, এবং স্টোরের গেট রেট হচ্ছে, স্টোর গেট রেট হচ্ছে 25 টাকা, সেটা এরা পাচ্ছে 27 টাকায়, 3 টাকায় 30 টাকায় ইজিলি বেচতে পারে, সেটা এরা 35 টাকায় বেচছে। এ তো খুব ডেঞ্জারাস ব্যাপার। কিছু এবার অন্যরকম ব্যবস্থা নিতে হবে, এর বাইরে আর উপায় নেই। অনেক বোঝানো হয়েছে, আজকে 2-3 বছর ধরে আমরা বুঝেই যাচ্ছি, কিছু কাজ হচ্ছে না। চলে যাওয়ার পরে যেকে সেই।
এই ধরনের আচরণের জন্য আমি এদেরকে সাবধান করে দিয়ে যাচ্ছি, যদি না করে।
প্রায় 1-1.5 কিলোমিটার দূরত্বের মধ্যে এতটা ডিফারেন্স হচ্ছে কি করে?
এত ডিফারেন্স এরা করছে রিটেলে, যত গোলমাল রিটেল সেক্টরে হচ্ছে, কেউ কেউ আবার অনেকে ওই নাগের বাজারের বাইরে দেখেছি 30 টাকা করে বেচছে, এটাও দেখেছি। কোয়ালিটি জিনিস, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, কোনো কোনো দোকানদার এই অসাধু উপায় নিচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে বোঝাচ্ছি, শুনছে না। এবার যাতে পুলিশই মানে আইনি ব্যবস্থা নেওয়া যায় তার জন্য আমরা সচেষ্ট হব।
যেরকম মাল সেরকম দাম দাদা।
একটা লিস্ট টানানোর কথা প্রথম থেকে বলেছিলেন, কিন্তু কোনো দোকানে কিন্তু কোনো বাজারে সেভাবে নেই।
হ্যাঁ, প্রথম থেকে না এরা লাগাচ্ছে না, সেইটা যাতে এনফোর্স করা যায় তার জন্য আমরা প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে এটা আলোচনা করব যে এটা এনফোর্স করার জন্য কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। সেটা ইমিডিয়েট লাস্ট আমাদের মিটিং আছে আগামী 17 তারিখে, চিফ সেক্রেটারি ডেকেছেন, সেই মিটিংয়ে মুখ্যমন্ত্রী হয়তো থাকতে পারেন, সেইখানে এইগুলো নিয়ে ডিসকাশন হবে।
জানেন না দাদা, মার্কেটে 1200 টাকা পাল্লা আছে, যাচ্ছেন তো। এই আপনার আদাটা 1300 টাকা পাল্লা আছে,
আপনার নাম?
আমি Rabindranath Kole, task force member.
1250 টাকা পাল্লা আছে।